March for Gaza কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য লাখো মুসলিম জনতা ইতিমধ্যেই মিছিল নিয়ে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাচ্ছে। দর্শক, আপনারা এই মুহূর্তে দেখছেন যে একের পর এক খণ্ড খণ্ড মিছিল নিয়ে মার্চ ফর গাজার সেই ঐতিহাসিক জমায়েতে, গণজমায়েতে যাচ্ছেন মুসল্লিরা। বিভিন্ন প্লে কার্ড এবং গাজার ফিলিস্তিনের পতাকা হাতে আজকে এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করছেন তারা। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, একে একে মিছিলে লোকে লোকারণ্য হয়ে আছে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি রাজধানীর পুরানা পল্টন এলাকা থেকে। আপনারা এই মুহূর্তে দেখছেন যে হাজারো মুসলিম জনতা একে একে কিন্তু সেই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য যাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। ফিলিস্তিনি পতাকা হাতে বিভিন্ন স্লোগান দিয়ে আজকে সেই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য লাখো মুসলিম জনতা যাচ্ছেন। দর্শক, আপনারা সকাল থেকে যেমনটি দেখছিলেন যে একে একে মিছিল কিন্তু সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সামিল হচ্ছে, এমনটি কিন্তু এইখানেও ব্যতিক্রম নয়। এখনো কিছুক্ষণ পরেই শুরু হবে আনুষ্ঠানিকভাবে সেই মার্চ ফর গাজার আনুষ্ঠানিকতা। সেই মার্চ ফর গাজার আনুষ্ঠানিকতা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সেই শুরুর আগেই কিন্তু যে সকল মুসল্লিরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই রাজধানীর বাইতুল মোকাররমের উত্তর গেট থেকে একে একে সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার চেষ্টা করছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন www.dhakapost.com। আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি মার্চ ফর গাজার পথে লাখো মুসলিম জনতা এই মুহূর্তে বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। সেখানে বিভিন্ন প্লে কার্ড রয়েছে তাদের হাতে, তারা বিভিন্ন স্লোগানে মুখর হয়ে আছেন। নারাই তাকবীর, আল্লাহু আকবার, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ সহ বিভিন্ন স্লোগানে মুখর হয়ে আছে আজকের এই গাজা মার্চ ফর গাজার পথে অংশগ্রহণ করা যে সকল মুসলিম তৌহিদি জনতা রয়েছে, মুসলিম জনতা রয়েছে তারা। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আজকে এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করবেন বিভিন্ন রাজনৈতিক দল, অরাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, বিভিন্ন সংস্থার মানুষেরা, বিভিন্ন ব্যক্তিবর্গ, সেখানে বিশিষ্ট জনেরাও সেখানে থাকবে। ডক্টর মিজানুর রহমান আজহারি সেখানে যাওয়ার কথা রয়েছে, উপস্থিত থাকার কথা রয়েছে শায়েখ আহমদুল্লাহ।
মামুনুল হকও সেখানে উপস্থিত থাকবেন, মুফতি ফয়জুল করিমও সেখানে উপস্থিত থাকার কথা রয়েছে। দর্শক, একের পর এক মিছিল, অর্থাৎ এই স্রোত কোথায় যে শেষ হয় সেটি কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। স্রোত আসতেই শুরু করেছে। নিচে নামেন ভাই। লোকে লোকারণ্য হচ্ছে আজকে এই March for Gaza. আপনারা দেখছেন যে একে একে সেই ঢাকার বিভিন্ন পথ থেকে কিন্তু আজকে এই March for Ga*ja র কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য সাধারণ মানুষ, তৌহিদি জনতা, মুসলিম মানুষরা কিন্তু আসছেন। বিশ্ববাসীকে জানান দিতে চান যে এই গাজার উপর যে নির্মম অত্যাচার করা হচ্ছে, হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, তার সাথে সংহতি, তার সেই ফিলিস্তিনি নির্যাতিত গাজাবাসীর সাথে সংহতি প্রকাশ করবে আজকে এই March for Gaza থেকে। March for Ga*ja র সভাপতিত্ব করবেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক। আপনারা দেখছেন একে একে সেই মিছিলগুলো, এই স্রোত যেন শেষ দেখা যাচ্ছে না, শুরু দেখা যাচ্ছে, যার কোনো শেষ নেই। এমন স্রোত ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিয়ে কিন্তু তারা সেই March for Ga*ja র পথে যাচ্ছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের ফেসবুক লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। সারা বাংলাদেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে আজকে ইতিমধ্যেই সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে March for Ga*ja র কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ইতিমধ্যেই বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসতে শুরু করেছেন এবং সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে পৌঁছেছেন। দর্শক, আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি March for Ga*ja কর্মসূচিতে অংশগ্রহণ করা মুসলিম জনতা যেভাবে যাচ্ছে, এই স্রোতের শুরু রয়েছে কিন্তু শেষ দেখা যাচ্ছে না। একের পর এক বিভিন্ন স্লোগানে মুখর হয়ে আছে রাজধানী। ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, নারাই তাকবীর, আল্লাহু আকবার সহ বিভিন্ন স্লোগান কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। ফিলিস্তিনের পতাকা হাতে বিভিন্ন প্লে কার্ড নিয়ে আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছে এবং এই মিছিলটি যাচ্ছে March for Ga*ja র পথে, অর্থাৎ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে।
এজন্য বাংলাদেশের বুকে এক প্রতিবাদী আগুন জ্বলে উঠেছে। বাংলাদেশের সাধারণ জনগণ ক্ষোভে ফুঁসে উঠেছে।
সাবিলুনা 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 সাবিলুনা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Free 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 free, জোর লাগাইয়া ফ্রি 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 ফ্রি।
দর্শক, যেমনটি দেখছেন যে লাখো মুসলিম জনতা ইতিমধ্যেই সেখানে যাওয়ার চেষ্টা করছে, লোকে লোকারণ্য হয়ে আছে। এক কথায় বলা যায় যে আজকের এই March for Gaza একটি ইতিহাস সৃষ্টি করেছে। আয়োজকরা যেমনটি বলার চেষ্টা করছিলেন যে আজকে দেশের ইতিহাসের সবচাইতে বড় গণজমায়েত হতে যাচ্ছে সেখানে। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের কথা আপনাদেরকে কিছুক্ষণ আগে বলছিলাম, এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। তারাও কিন্তু সেই মিছিলে সামিল হয়েছে এবং স্লোগানে মুখর হয়ে আছে। অর্থাৎ আজকে এই March for Gaza একটি ইতিহাস সৃষ্টি করছে, সারা বিশ্বে বহির্বিশ্বে ইতিহাসের মাধ্যমে জানান দেওয়ার চেষ্টা করছে যে ফিলিস্তিনবাসীর সাথে বাংলাদেশের সাধারণ মুসলিম জনতা, তৌহিদি মুসলিম জনতাও তাদের সাথে সামিল হচ্ছে। দর্শক, যে একের পর এক গাজাবাসীর উপর নৃশংস হত্যাযজ্ঞ চালানো হচ্ছে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ। দলমত নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ সেই March for Gaza য় অংশগ্রহণের জন্য কিন্তু ইতিমধ্যেই সেই স্রোত, অর্থাৎ মিছিলের স্রোত চলে এসেছে। সেই স্রোতের শুরু দেখা যাচ্ছে, কিন্তু শেষ কিন্তু দেখা যাচ্ছে না।
আমার ভাই মারল কেন?
ডক্টর মিজানুর রহমান আজহারী, শাইখ আহমদুল্লাহ, মুফতি ফয়জুল করিম, মাওলানা মামুনুল হক সহ বিভিন্ন আলেম ওলামা সেখানে উপস্থিত থাকবেন, বিশিষ্ট ব্যক্তিজন সেখানে থাকবেন, ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদও থাকবেন সেখানে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একের পর এক মিছিল, মিছিলের স্রোত যেন শেষই হচ্ছে না।
সকলের হাতে রয়েছে ফিলিস্তিনি পতাকা। এই জন্য জনসমুদ্রে পরিণত হয়েছে ঢাকার রাজপথ। আপনারা দেখছেন যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারাও কিন্তু ইতিমধ্যে সেই March for Ga*ja র মিছিলের জনসমুদ্রে অংশগ্রহণ করেছে।
নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, ওই সাবিলুনা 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 সাবিলুনা, action to action, action to action.
তালে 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 তালে।